টিসিবির মাল কয়জনে পায়? আমি চাকরি করি, আমি কি চাকরি বাদ দিয়ে কি টিসিবির মাল নিতে যাবো নাকি আপনার বাজার নিয়ন্ত্রণ করতে হবে?
আপনারা কি জানেন বাংলাদেশের টিসিবির ফ্যামিলি কার্ডে চাল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে? এর ফলে চরম বিপাকে পড়েছে এক কোটি নিম্ন আয়ের পরিবার। চালের দাম বেড়ে গিয়েছে, আর এই সমস্যার পেছনে লুকিয়ে আছে এক বড় কারণ। আজ আমি সেই কারণগুলো এবং এই সংকটের পুরো চিত্র তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। টিসিবি তাদের ফ্যামিলি কার্ডের পণ্য তালিকা থেকে হঠাৎ চাল সরবরাহ বন্ধ করেছে। এর কারণ হিসেবে জানা যায়, খাদ্য অধিদপ্তর জানুয়ারি মাসে চাল সরবরাহ করতে পারেনি। টিসিবির যুগ্ম পরিচালক হুমায়ুন কবির জানিয়েছেন, ডিসেম্বরের শেষে চাল সরবরাহ করা হয়েছিল, জানুয়ারি মাসের যোগান না থাকায় তা বন্ধ রাখা হয়েছে। তবে খাদ্য অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে। খাদ্য মন্ত্রণালয় জানিয়েছেন, অর্থ মন্ত্রণালয় থেকে চাল কেনার কোনো বাজেট না হওয়ায় খাদ্য অধিদপ্তর চাল সরবরাহ করতে পারেনি। খাদ্য মন্ত্রণালয় ইতিমধ্যে তেত্রিশ হাজার বাহাত্তর কোটি টাকা চাল আমদানির জন্য এবং পনেরো কোটি চৌত্রিশ হাজার টাকা খোলা বাজারে বিক্রির জন্য বরাদ্দ চেয়ে আবেদন করেছেন। তবে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। চাল বিক্রি বন্ধের কারণে দেশের প্রায় এক কোটি নিম্ন আয়ের পরিবার চরম বিপদে পড়েছে। বাজারে মোটা চালের ইতিমধ্যে দাম বেড়েছে প্রতি কেজি তিন থেকে চার টাকা, যেখানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোটা চাল বিক্রি হয়েছিল চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকায়, বর্তমানে তা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে।
তবে অতিরিক্ত বেশি, অতিরিক্ত বেশি। বত্রিশশো টাকা জিরা ছত্রিশশো বিক্রি, পঞ্চাশ দিয়ে চারশো টাকা বেড়েছে।
বড় বড় মিলাররা দিতে চাচ্ছে না, দাম বাড়তে জন্য চাউল নাই তা বলছে।
অপরদিকে হাতে লেখা কার্ড পরিবর্তন করে স্মার্ট কার্ড চালুর কারণে জানুয়ারি মাসে সাঁইত্রিশ লাখ কার্ডধারী কোনো পণ্যই পাবে না। এখন পর্যন্ত সাতান্ন লাখ স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের মধ্যেই আরও ছয় লাখ কার্ড গ্রাহকের হাতে পৌঁছানো হবে। সরকারের নির্দেশনা পেলে টিসিবি আবারও চাল সরবরাহ শুরু করতে পারে, তবে বর্তমান সংকট সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি।